মাত্র আট হাজার পাঁচশো টাকায় নতুন কম্পিউটার সেট আপ ভাবা যায় মাত্র আট হাজার পাঁচশো টাকায় নতুন কম্পিউটার আসসালাম আলাইকুম বন্ধুরা আশা করি সবাই ভালো আছেন আজকের ভিডিওর পরে কিন্তু আরো ভালো থাকবেন কারণ এমন একটা অফার দেবো আজকে যাতে করে সবাই কম্পিউটার কিনতে পারেন আমার স্টুডেন্ট বাইরে যেহেতু বাংলাদেশের জন্য কাজ করতেছেন তাদের জন্য বিশেষ অফার থাকতেছে মাত্র আট হাজার পাঁচশো টাকায় নতুন কম্পিউটার সেট আপ ভাবা যায় মাত্র আট হাজার পাঁচশো টাকায় নতুন কম্পিউটার যারা স্টুডেন্ট আছেন তারা কিন্তু অনেক কাজ করতে চান ফ্রিল্যান্সিং গ্রাফিক্স ভিডিও এডিটিং এই অনেক কাজ করতে চান কন্টেন্ট কি ক্রিয়েট করতে চান কিন্তু বাজেট নাই অল্প বাজেটে ভালো পিসি নিয়ে কিন্তু কাজ করা শুরু করতে পারেন তারা কিন্তু মাত্র আট হাজার পাঁচশো টাকা থেকে শুরু আরো আছে ভাই যারা হাই কাজ করতে চান প্রফেশনাল কাজ করতে চান সব প্যাকেজ আছে আজকে ইনশাল্লাহ শেষ পর্যন্ত দেখলে কিন্তু প্রফেশনাল লোক হোক

প্রত্যেকটা ভিডিও আচ্ছা সতেরো ইঞ্চি উনিশ ইঞ্চি বাইশ ইঞ্চি মনিটর আমার সাজানো আছে আপনারা চাইলে যদি মনিটর প্রয়োজন হয় হ্যাঁ সতেরো উনিশ বাইশ যে কোনো একটা মনিটর আপনার পছন্দ করে নিতে পারবেন আচ্ছা মনিটরের প্রাইস গুলো আলাদা বলে দেব প্রথমে কোনটা দেবো আমরা ভিডিওতে যাওয়ার শুরুতে আমাদের শপের লোকেশনটা ক্লিয়ার করে দিই আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর গোলচত্তরে আসলে ফলপুরটি কুরিয়ার সার্ভিস গলিতে গাজী ভবনের ঠিক দ্বিতীয় তলায় পেয়ে যাবেন এবার কম্পিউটার আচ্ছা সহজ করে আসলে মেট্রো রেলের পিলার ধরে আসবেন দুইশো একান্ন নম্বর পিলারের ঠিক পশ্চিম পাশের গলিতে কুরিয়ার সার্ভিস গলি যে গলিতে আসলে বাংলাদেশের সব কুরিয়ার সার্ভিস পেয়ে যাবেন সেই গলিতে গাজী ভবনের দ্বিতীয় তলায় আমাদের প্রতিষ্ঠান আর আমাদের প্রতিষ্ঠানের নিচতলায় পেয়ে যাচ্ছেন আপনারা বর্তমানে এজিআর কুরিয়ার সার্ভিস ওকে আমার প্রথম যে প্যাকেজটা দেখাবো আজকে আমরা আট টাকা যেটা বলছিলাম আপনার যদি বাসায় একটি মনিটর থাকে আপনার বাসায় অনেকের আছে স্মার্ট টিভি আছে মনিটরের প্রয়োজন পড়ে না এখন বর্তমানে অনেকেরই স্মার্ট টিভি থাকার কারণে আপনার টিভি আছে ওকে ফাইন আপনার একটা পিসি বিল দরকার যেটাতে আপনি বিগেনার লেভেল থেকে সকল কাজগুলো করতে যাচ্ছেন। শিখতে চাচ্ছেন ফিলান্সিং বলেন আউটসোর্সিং বলেন মাত্র আট টাকায় কমপ্লিট একটি পিসি পাওয়ার কেবল থেকে শুরু করে মাউস প্যাড কিবোর্ড মাউস যা লাগে সব কমপ্লিট পিসিটা আমি দেব শুধু থাকবে আচ্ছা আচ্ছা 8500 টাকায় প্রসেসর হিসেবে রেখেছি আমরা কোরাই 3 থার্ড জেনারেশনের একটি প্রসেসর আচ্ছা এটা প্যাকেটটা শুধুমাত্র আপনার ডিসপ্লের জন্য আমরা জানি সবাই যে 9 জেনারেশন পর্যন্ত সকল প্রসেসর গুলো ট্রাই প্রসেসর হয়ে থাকে হ্যাঁ DDR3 ভার্সনের Core i3 থার্ড জেনারেশন একটি প্রসেসর থাকবে এক বছরের অফিশিয়াল একটি রিপ্লেসমেন্ট থাকবে প্রসেসরে 2 কোর 4 থ্রেড এবং 3 ক্যাশ পেয়ে যাবেন এই প্রসেসরে আচ্ছা আচ্ছা সো ফিনান্সিং এর কাজগুলো বলেন ফটোশপ ইলাস্ট্রেটরের কাজগুলো বলেন খুব সুন্দরভাবে করতে পারবেন পাশাপাশি ইন্টেল ইউএসডি গ্রাফিক্সও থাকবে এটাতে মাদারবোর্ড হিসেবে রেখেছি আমরা ইসোনিকের 61 মাদারবোর্ড আচ্ছা আচ্ছা ইসনিক দেওয়ার পিছনে কারণ হচ্ছে কোরিয়ান মাদার বোর্ড করলে হয় কি প্রাইস টা হয়তো দুই চার পাঁচশো টাকা কমবে ভোগান্তির শেষ থাকবে না মার্কেট যাচাই করলে যদি আপনি রিভিউ দেখেন ইসোনিকার মাদার বোর্ড মাসা আল্লাহ ভালো পারফরমেন্স দিচ্ছে এক বছরের ওয়ারেন্টি থাকবে মাদার বোর্ডে প্রসেসর এক বছর ওয়ারেন্টি থাকবে র্যাম হিসেবে রেখেছি এডাটা ব্র্যান্ডের 1600 বাজে DDR3 8GB RAM আচ্ছা অফিশিয়ালি এক বছরের ওয়ারেন্টি থাকবে র্যামে স্টোরেজে রেখেছি আমরা কিংস প্যাক ব্র্যান্ডের 128 128GB SATA SSD যেটাতে 3 বছরের একটি ওয়ারেন্টি থাকবে কেসি হিসেবে দেখতে পাচ্ছেন এটি এক সুন্দর একটি গিগাসোনিক এর কেচিং আছে এছাড়া অন্যান্য অনেক মডেল আছে আপনারা চাইলে RGB কেচিং কাস্টমাইজ করে নিতে পারবেন এই কেসিং এর সাথে আমরা কুলিং ফ্যান হিসেবে রেখেছি একটি গিগাসোনিক এর এটি এক্স কুলিং ফ্যান রেখেছি পাশাপাশি আমরা পাওয়ার সপ্লাই হিসেবে দেখছি এটি এক্স পাঁচশো ওয়াটের একটি পাওয়ার সপ্লাই আচ্ছা আচ্ছা ওয়াটের বড় বিগ ফ্যানের একটি পাওয়ার সপ্লাই যেটাতে একটি ছয় মাসের ওয়ারেন্টি থাকবে আচ্ছা চমৎকার এরপর কিবোর্ড মাউস যেটা বলতেছিলাম যে কিবোর্ড মাউস অফিসিয়াল একটি মাউস থাকবে অফিসিয়াল একটি কিবোর্ড থাকবে মাউসপ্যাড থাকবে মাউসপ্যাড বল সিসিটা চালানোর জন্য একটি অরিজিনাল

প্লাস মাইনাস করে আট জিবি নিতে পারবেন অসংখ্য কেচিং আছে টোটাল পিসিটাতে দুই বছরের একটি ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে এবার কম্পিউটার থেকে প্রত্যেকটা পার্সে আলাদা ওয়ারেন্টি থাকতে এসে থার্ড জেনারেশন থেকে ফটোশপের কাজগুলো বলেন অফিস ওয়ার্কের যে কাজগুলো ডিজিটাল মার্কেটিং পাশাপাশি যারা একটু অনলাইনে অফলাইনে গেম খেলতে চাচ্ছেন ঢুকে নাকি বাচ্চারা যে আট হাজার পাঁচশো টাকার মধ্যে একটি পিসি দিতে চাচ্ছে যেটা দেওয়া সকল কাজগুলো বিগানা লেভেল থেকে শুরু করতে পারবে আমি মনে করি যে একটি বেস্ট কম্পিউটার হবে আপনার জন্য মাত্র আট হাজার পাঁচশো টাকা চমৎকার সাথে যদি একটা মনিটর নেই সেক্ষেত্রে কত টাকা সাপোজ ধরেন সতেরো ইঞ্চি মনিটর আপনার লাগলো স্কোয়ার শেপ অনুযায়ী মাত্র তেত্রিশশো টাকা তেত্রিশশো টাকা হ্যাঁ এই মনিটরে আপনি ভিজিএ পোর্ট এবং এস ডিএমআই পোর্ট দু পাবেন যেহেতু আপনার মাদার বোর্ডে ভিজি এস ডিএমআই দু আছে এরপর যদি উনিশ ইঞ্চিতে চলে যায় চার টাকা এটা তো সেম

একটা হেলদি পিসি বিল্ড করতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে একটা প্রসেসরটা খোলা প্রসেসর আমরা আগে বলেছি যে ট্রে প্রসেসর এক বছরের একটি ওয়ারেন্টি থাকবে কোরাই 5 এর 4 জেনারেশন 3.20 থেকে 3.60 GHz থাকবে 4 কোর 4 থ্রেড এবং 6 MB ক্যাশের একটি প্রসেসর এক বছরের একটি ওয়ারেন্টি থাকবে 4 কোর 4 থ্রেড এবং 6 MB ক্যাশ যেহেতু থাকতেছে সো এটা দিয়ে আপনি ফটোশপের কাজগুলো খুব স্মুথলি করতে পারবেন আশেপাশে যারা ফ্রি ফায়ার খেলতে যাচ্ছে ফ্রি ফায়ারটা খুব ইজিলি এবং স্মুথলি খেলতে পারবে মাদারবোর্ড হিসেবে রেখেছি ইসোনিক ব্র্যান্ডের এইচ সিরিজের একটি মাদারবোর্ড আপনি এই মাদারবোর্ডে ভিজিএ এইচ পাশাপাশি আপনার এম ডট টু এনবিএমই সকল ফ্যাসিলিটি আপনি পেয়ে যাবেন ইনটেক মাদারবোর্ড কোম্পানির প্রোডাকশনের পর ফার্স্ট টাইম ইউজার হচ্ছেন আপনি আচ্ছা আচ্ছা দুই চার পাঁচশো টাকা বাড়িয়ে আপনি আমি আশা করি যে এখানে কোরিয়ান মাদারবোর্ড না নিয়ে আমরা হিট সহ যারা বিশেষ করে আমি বলছিলাম এটা কিন্তু গেমিং করার জন্য মোটামুটি যারা গেম করতে চাচ্ছে রিজনেবল প্রাইস এর মধ্যে ডিডিআর থ্রি এইট জিবি ষোলো হিট সিন সহ হাইপার এর একটি র্যাম থাকবে আচ্ছা আচ্ছা হাইপার এক্স এর হিট সহ একটি র্যাম থাকবে

করবেন আপনি বলেন যে গেমিং পিসি থাকবে গেমিং পিসির জন্য আমরা কুলিং ফ্যানটা ভালো রেখেছি এবং পাওয়ার সাপ্লাই হিসেবে রেখেছি রেভেনজার ব্র্যান্ডের বাহ একটি প্লাস একটি ওয়াটের পাওয়ার সাপ্লাই দুই বছরের ওয়ারেন্টি থাকবে পাওয়ার সাপ্লাইতে তাহলে আর সাথে থাকতে কিবোর্ড মাউস না কিবোর্ড মাউস তো প্রত্যেকটা সেটআপে সাথে থাকবে আপনার মাউস মাউস প্যাড কিবোর্ড মাউস পাওয়ার কেবল যা থাকবে টোটালি সেটআপটা কোরাই 5 এর 4 জেনারেশন 8GB RAM 128GB NVMe SSD দিয়ে আমরা এটা প্রাইস নির্ধারণ করেছি মাত্র পাঁচশো নয় হাজার পাঁচশো আপনার মতন করে আপনি মনিটর নিতে পারবেন আপনার মনিটর থাকলে কোন প্রয়োজন নাই মনিটরের পিসিটা জাস্ট বাসায় নিয়ে আমি সফটওয়্যার সব কমপ্লিট করে রেডি করে দেবো বাসায় নিয়ে করে আপনি আপনার গেম বলেন অফিসিয়াল কাজ বলেন সুন্দরভাবে করতে পারবেন এখানে যেটা বলি আমি যদি এখানে র্যামটা নর্মাল দিতাম এসএসডিটা সাতা এসএসডি দিতাম কুলিং ফ্যানটা নর্মাল দিতাম পাওয়ার সাপ্লাইটা নর্মাল দিলাম আপনার কিন্তু এখানে প্রোডাক্টের প্রাইসটা অনেকটা কমে যায় কিন্তু পারফরমেন্সটা আপনি হান্ড্রেড পার্সেন্ট পাইতেন না এই একটা কথা মাথায় রেখে আজকে আমরা আইফে ফোর জেনারেশন মাত্র এগারো টাকায় আপনি চাইলে এখানে হাজার পনেরোশো বা দুই টাকা কমায় কিন্তু পার্স নর্মাল নিতে পারবেন

এবং কোরআ জেন আমরা এখন চলে যাবো জেনারেশন যে জেনারেশনটা বাংলাদেশের জাতীয় জেনারেশন বলা চলে গরিবের জেনারেশন বলা যাই বলেন সব থেকে বেশি বিকৃত এবং

আমরা এক বছর ওয়ারেন্টি দিতে পারবো এগুলোতে থাকে সাত দিনের একটি ওয়ারেন্টি রিপ্লেসমেন্ট মাদারবোর্ড হিসেবে এখানেও আমরা রেখেছি ইসোনিক ব্র্যান্ডের মাদারবোর্ড আচ্ছা আচ্ছা এইচ ওয়ান ওয়ান জিরো সিরেজের একটি মাদারবোর্ড এই মাদারবোর্ডের ফ্যাসিলিটি হচ্ছে আপনি প্রসেসর সিক্স জেন থেকে নাইন জেন পর্যন্ত হুম সিক্স জেন থেকে নাইন জেন পর্যন্ত এখানে দেখতে পাচ্ছেন সিক্স সেভেন এইট নাইন

কিবোর্ড থাকবে লজিটেক মানি হচ্ছে দুই তিন বছরের ওয়ারেন্টি আচ্ছা লজিটেক মানে দুই তিন বছরের ওয়ারেন্টি পাওয়ার কেবলটা থাকতেছে একটি মাউস প্যাড থাকবে যদি আবার দেখা গেছে কারো আট জিবি কিবোর্ড মাউস পছন্দ হয় এ পাশে কিন্তু দেখতে পাচ্ছেন এফোর টেক সাজানো আছে আচ্ছা কেউ যদি লজিটেক না নিয়ে এফোর টেক নিতে চায় সে এফোর টেক নিতে পারবে প্লাস মাইনাস হবে না কোনো বা কেউ লজিটেক না যে যদি সাধারণত পছন্দ হয় যে আট জিবি কম্বো কিবোর্ড মাউস নেবে আচ্ছা গেম টেম খেলতে চাইছেন আর জিবি পছন্দ আছে আপনি এটার পরিবর্তে আর জিবি কিবোর্ড মহাজন নিতে পারেন প্লাস মাইনাস করতে হবে না বা সেম প্যাকেজে সেম প্রাইজে আপনি এই কমপ্লিট প্যাকেজটা পেয়ে যাবেন মাত্র আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা আঠারো হাজার নয়শো নিরানব্বই বোয়াই ফাইভ সিক্জেন কেচিং নরমাল ন্যান প্রাইস কমে যাবে হ্যাঁ এসএসডি নর্মাল ন্যান প্রাইস কমে যাবে র্যাম নর্মাল ন্যান প্রাইস কমে যাবে

কোনো সমস্যা নাই কুলিং ফ্যান হিসেবে রেখেছি আমরা কুলার মাস্টার আই থ্রি জিরো আচ্ছা কোরআ থ্রাই থ্রি জিরো কুলিং ফ্যান রেখেছি কুলার মাস্টার এর এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে

প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপে আপনারা অডিও কলে ভিডিও কলে আমাদের সাথে কথা বলে প্রোডাক্ট নিতে পারবেন আর যারা ঢাকার ভিতরে আমাদের সব ভিজিট করতে চাচ্ছেন আপনাদের সবাইকে মোস্ট ওয়েলকাম জানাচ্ছি আমাদের সকল লোকেশন ওয়াইজ আমাদের সব ভিজিট করতে পারেন আসবেন বসবেন ইন্টেল হোক রাইজন হোক যে কোনো প্রসেসর দিয়ে আপনি আইডিয়া নেন দেন আপনি পিসি বিল করেন অবশ্যই বাজেট থাকলে চলে আসেন পছন্দ করে আপনি আপনার বাজেট নিয়ে যান প্যাকেজের মধ্যে যদি আপনার কোন প্যাকেজ পছন্দ হয়ে থাকে আপনার কাজের জন্য আপনার প্রয়োজনের মতন আসবেন আপনার সামনে সকল প্রোডাক্ট ভিডিওতে যেভাবে দেখানো আছে ইনশাল্লাহ সেম টু সেম ভিডিওতে যা দেখানো থাকবে তাই পাবেন কোনো প্রকার কোন নয় ছয় হবে না করতে হ্যাঁ আপনি চাই না আপনার পিসি ভাই আপনি আট হাজার পাঁচশো টাকার আপনি আশি হাজার পাঁচশো টাকা কাস্টমাইজ করবেন আমার কোনো আপত্তি নেই তাহলে অবশ্যই ঠিক আছে সকল ফ্যাসিলিটি আপনাদের জন্য থাকবে আগামীতে নতুন কোনো ভিডিওতে আপনাদের সবার সঙ্গে হাজির হব ততদিন সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন আল্লাহ